চাইলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। আজকে যেন বুকটা থরথর করে কান্না আসে ফেসবুক ইউটিউবে ঢুকলে যেসব দেখি। কালকে যা দেখলাম নিউজে, যখন লাইভে ছিলাম, যমুনা টিভি লাইভ চলছিল সরাসরি, ওই সরাসরি এক বাইকে গুলি করে মারা হচ্ছে রংপুরের, যে ভাইটা কালকে শহীদ হয়েছে, আপনারা হয়তো সকলেই দেখেছেন। মানে এখন অনেক কষ্ট লাগে বলতে গেলে যে আমরা বাংলাদেশি হয়ে আজকে আমরা লজ্জিত, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে ছাত্রলীগের টুকাই লীগের কুত্তারা, যাদের নামের কাছে আসলে ছাত্রলীগ লাগে না, তারা টুকাই লীগ, যাদেরকে সরকার অথবা যারা আছে তারা লাগিয়ে দিয়েছে যে ছাত্রদের উপরে হামলা করতে, ছাত্রদের উপরে এ করতে। আজকে আপনি বাংলাদেশে থাকি আপনি উচিত কথা বলতে যাবেন, আপনি ভিডিও করে কথা বলতে যাবেন, আপনার ভিডিওকে ডিলিট করে দেওয়া হবে, আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, আপনাকে গ্রেপ্তার করা হবে, যত রকমের অন্যায় অত্যাচার সব আপনার উপর দিয়ে যাবে। এটাই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে আপনি মুখ খুলতে পারবেন না, বাংলাদেশে আপনি কিছুই করতে পারবেন না মনে করেন। এখন শুধু আমাদের পালা, আমাদের দুঃখ প্রকাশ করতে পারবো, আমাদের ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে। আমারও এক ভাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারও হয়তো অনেক স্বপ্ন আছে যে সে বড় হয়ে পড়ালেখা শেষ করে সে একটা সরকারি চাকরির আশায় বসে আছে, কিন্তু সে কি করবে যখন দেখছে দেশের এই অবস্থা, কোটা সংকট নিয়ে এই অবস্থা, সেও তো চাকরি পাবে না। তারও মা বাপ অনেক কষ্ট করে তাকে পড়ালেখা করাচ্ছে তার একটা চাকরির জন্য, সে যদি চাকরিটা না পায়, হ্যাঁ, তো কী জবাব দিবে? হ্যাঁ, এমনি বেকারে পুরো বাংলাদেশ ভরে গেছে, আগের থেকে অনেক বেকার, সেই জায়গায় এখন কোটা সংখ্যা নিয়ে এই অবস্থা হয়েছে, সবাই মুক্তিযোদ্ধার নাতিরা পাবে, আর যারা বাংলাদেশে থেকে পড়ালেখা করছে লাখ লাখ তরুণ তরুণীরা, তারা কি সরকারি চাকরির যোগ্য না? তারা মেধাবী হয়েও কেন চাকরি পাবে না? আমার কথা হচ্ছে, আমি কষ্ট করে পড়ালেখা করছি, আমার দিন রাত খেটে আমার মা বাবা আমাকে লেখাপড়া করাচ্ছে, আমি মেধাবী হচ্ছি, কিন্তু আমার যোগ্যতা দিয়ে, আমার সার্টিফিকেট দিয়ে আমি কেন সরকারি চাকরি পাবো না? আমার কি এই ক্ষমতা নাই? আমি কি এত বছর কেন পড়ালেখা করলাম ঘুষ দিয়ে চাকরি নেওয়ার জন্য? আমার কাছে তো নাই, আমি কোটিপতি না, আমি গরিবের সন্তান, আমি 30 লাখ 40 লাখ টাকা দিয়ে আমি চাকরি নিতে পারবো না ভাই। হ্যাঁ, আমি গরিবের সন্তান, কিন্তু আমার যে মেধা আছে, আমি যে কষ্ট করে পড়ালেখা করেছি, সেটার কারণে যে আমার যে সার্টিফিকেট আছে, এটার কারণে তো আমার চাকরি পাওয়ার কথা। কিন্তু ওইটাও এখন সরকার চাচ্ছে কেড়ে নিতে। সরকারের কাছে আমার একটাই আবেদন, এসব বন্ধ করুন। অনেক মুক্তিযোদ্ধার পরিবার থেকে আমি দেখছি ফেসবুকে পোস্ট করে জানানো হচ্ছে যে এসব বন্ধ করার জন্য, তারা এসব চায় না। আসলে মুক্তিযোদ্ধারাও তারা চায় না যে তারা নাতিপুতিরা পাক, যারা বাংলাদেশের জনগণ আছে, যারা তরুণ তরুণীরা আছে, তাদের অধিকার কেড়ে নিয়ে তাদেরকে দেওয়ার জন্য তারাও এটা চায় না। আপনি এটা যত তাড়াতাড়ি পারে সমাধান করেন, আর আমাদের ভাই বোনের রক্ত যেভাবে আর না ঝরে। আমি আসলে বলতে পারছি না, আমার অনেক কষ্ট লাগছে এইসব কথা বলতে, যে ফেসবুকে ঢুকলে ইউটিউবে ঢুকলে কান্না আসে। আমি আসলে আমাদের দেশের সম্পদ শাকিব খানকে নিয়ে ভিডিও বানিয়ে থাকি, কারণ তাকে ভালোবাসি বলে, আমার দেশের সম্পদ বলে তাকে রিপ্রেজেন্ট করার জন্য বিশ্বের দরবারে আমরা ভিডিও বানিয়ে থাকি। কিন্তু আজকে এই কথাটি না বলে পারলাম না। যদি ভিডিওটা কেউ বড় কেউ দেখে থাকেন বড় জায়গা থেকে, তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন যে দেশের এই পরিস্থিতি আসল দায়ী কারা। আর এই যে কুত্তা লীগ টুকাই লীগ আপনারা যে উলিয়ে দিয়েছেন, মানুষকে মারধর করছে, আমাদের ভাই বোন দেশ স্বাধীন হয়েও যেন দেশ আজকে স্বাধীন হয়নি। আমরা স্বাধীন দেশ পেয়েও আজকে স্বাধীন পাইনি, শুধু পেয়েছি স্বাধীন পতাকা। এই কারণে আজকে 15 জুলাই আমাদের রক্তে ভেজানো শার্ট, আমাদের রক্ত ভেজানো ভাই বোনদের গা দেখতে পেয়েছি, যারা হাসপাতালে এখনও অনেকজন পড়েছে, কালকেও 6 জন মারা গেছে। এটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। এটা দয়া করে আপনারা বন্ধ করুন। আর কোনো সুস্থ মানুষের, কোনো ভালো মানুষের সন্তান ছাত্রলীগ করতে পারে না। যারা ভালো মানুষের সন্তান তারা ছাত্রলীগ থেকে মনে করুন জীবনের জন্য চলে গেছে। তারা মনে করুন এই ঘোষণা আসার পর থেকে তার পদত্যাগ করেছে, তার জন্য অনেক ভালো হয়েছে, তার জন্য অনেক আমি আশাবাদী তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। সরকারের কাছে একটাই আবেদন, এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা সমাধান করেন, এটা বন্ধ করেন। আমাদের ভাই বোনদের রক্ত আর আমরা দেখতে পাচ্ছি না, সেটা তাদের এই কান্না আমাদের চোখে আসলে রাতে আমাদেরকে ঘুমাতে দিচ্ছে না। আমাদের বাংলাদেশের জনগণের যে একটা অবস্থা হচ্ছে, রাতে আমরা ঘুমাতে পারি না এসব দেখে। আমার এইটুকু বলার ছিল, আপনারা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আর এইসব মানুষদেরকে আর কষ্ট দেবেন না। দিন রাত পরিশ্রম করে বাপ মা তাদের পড়ালেখা করাচ্ছে, তারা যদি রাস্তায় এসে একটু পুলিশের লাঠির বাড়ি, টুকাই লীগের মারধর খায়, কি হাসপাতাল পড়ে থাকে, তাহলে এটা আসলে দেখার মতো না। আপনারা এটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত নিয়ে একটা যে কোনো একটা সিদ্ধান্ত যান, দেশটাকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা যেভাবে স্বাধীনভাবে কথা বলতে পারি, এই সুযোগটা আমাদের একটু করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর কথা বলতে আমি পারছি না আসলে।